কোহলি কালের যুগে দেখি কি দুই চোখে কহলি কালের যুগে দেখি কি দুই চোখে নারীদের কর্মকাণ্ডে দুঃখে আহা নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি ওরা বেটা না বেটি কিছু বুঝি নাই আমি বেটা না বেটি কিছু বুঝি আমি ভোলা বেটা না ভেটি কিছু বুঝি না আমি জিনিসের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি গুটি গুটি হাটি হাটি কোন সে পুরুষ যায় চলি জিনিসের ওই প্যান্ট পরি কোমর হেলিয়া দুলি গুটি গুটি হাটি হাটি কোন সে পুরুষ যায় চলি দিনী ভাই আমি কাছে গিয়ে সালাম করি দিনে ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি মোসা ফরহাত বাড়াই আকা মরি আহা মোসা ফরহাত বাড়াই আকা মরি ওষে বেটা না বেটি আমি ভুল বুঝেছি ওষে বেটা না বেটি আমি ভুল বুঝেছি ওষে বেটা না বেটি আমি ভুল আছি পর্দা বিহি নই নারি মার্কেটে ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন পথে যায় চলি পর্দা বিহি নই নারি মার্কেটে ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন পথে যায় রে চলি লম্বা চুল কানেতে দুল চোখে আমি দেখিনি ভুল লম্বা চুল কানেতে দুল চোখে আমি দেখি তবু ও এই আমার সাথে হচ্ছে ডাকি আহা তবুও এই আমার সাথে হচ্ছে তাকি ও সে বেটি না বেটা আমি কট খেয়েছি ও সে না বেটা আমি কট খেয়েছি ও সে না বেটা আমি কট খেয়েছি চুলগুলো এলো উচ্চতা পায়ে দিল দেখিতে পুরুষ হলেও আসলে পুরুষ না ছিল চুলগুলো এলো হলেল উচ্চতা পায়ে দিল দেখিতে পুরুষ হলেও আসলে পুরুষ না ছিল তাহলে কি হবে বললেন নারী হবে হান্ড্রেড পার্সেন্ট তাহলে কি হবে বললেন নারি হে হন্ড্রেড পারসেন্ট নহনা এইবার এইবারছি নাই আমি বুঝি না বেটি তকে বেটাও বুঝি না আমি বুঝি না বেটি তাকে বেটাও বুঝি নয় আমি বুঝি না বেটি বলি কালের যুগে দেখি কি দুই চোখে হলি কালের যুগে দেখি কি দুই চোখে নারীদের কর্ম কান্ডে দুঃখে মরি নারীদের কর্ম কান্ডে দুঃখে মরি ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি ওরা বেটানা বেটি কিছু বুঝে নাই আমি ওরা বেটান বেটি কিছু বুঝে আমি